পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের আমার আনন্দিত জয়গুরু। ভাদ্র পরিক্রমা শুরু হতে চলেছে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সেই পূর্ণ ভাদ্র মাস আবার শুরু হতে চলেছে ভাদ্র সৎসঙ্গ। এই সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল অনুকূলচন্দ্রের দিব্য আবির্ভাব সম্পর্কে আলোচনা করব। আজকে আমি যেমন তাকে দেখি এই বইটি থেকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব তত্ত্ব আলোচনা করব। ঈশ্বরচন্দ্র চক্রবর্তী পাবনা জেলার চাটমোহরের সন্নিকট গুয়াখাড়া গ্রামের নিবাসী, শাণ্ডিল্য গোত্রজ বারন্দ শ্রেণীর ব্রাহ্মণ, কুলকৌলিন্যে শীলনিষ্ঠায় প্রখ্যাত। ঈশ্বরচন্দ্রের একমাত্র পুত্র শিবচন্দ্র। শিবচন্দ্র যখন সাত আট বছরের, মা মৃন্ময়ী দেবী তখন স্বর্গারোহণ করলেন। বাবা গেলেন ছেলেকে ষোলো বছরের রেখে। ছেলেবেলা থেকেই তাই শিবচন্দ্র একলা চলতে শিখতে হয়েছে। পথ যত বন্ধুর, পদক্ষেপকে করতে হয় ততই সতর্ক। শিবচন্দ্রকেও করতে হয়েছে তাই। বিপত্তি হয়েছে যত দুর্ভর, তিনিও হয়েছেন ততই দুর্দম। রণ যত দুর্দম, বর্ম করেছেন তত দুর্ভেদ। কর্মের হয়েছে তাই প্রসার, আর অভিজ্ঞতা হয়েছে বিস্তর। ব্যক্তিত্বে বাধা পড়েছে সাহস, দূরদৃষ্টি, প্রজ্ঞা, সুকৌশল, চরিত্রের মণিকুট্টি মেয়ে দয়া, দাক্ষিণ্য আর ঈশ্বর প্রীতির কুল সংস্কার। শিবচন্দ্র যেমন স্বাধীনমনা, তেমনি সৎ বিবেচক। কর্তব্য সম্পাদনে যেমন অটল সংস্থ, দুস্থ সেবায় তেমনি অকুণ্ঠ। গ্রামের কোনো লোক দায় ঠেকলে তার নিবেদনের সহায় হলেন শিবচন্দ্র। কেউ পয়সার অভাবে কন্যাদায় থেকে উদ্ধার হতে পারছে না, শিবচন্দ্রকে গিয়ে ধরলেই হলো। নিজের হাতে টাকা থাকলে তো কথাই নেই, না থাকলেও সংগ্রহ করে দেবেন যেমন করেই হোক। বাড়ি ঘরদোর বন্ধক রাখতে হলেও রাজি। শিব তো সাক্ষাৎ শিবই, যেমন পরস্বার্থী তেমনি ক্ষমাশীল। আর শিশু দেখলেই শিশু হয়ে যেতেন শিবচন্দ্র। ভোলানাথের মতো আত্মভোলা হয়ে থাকতেন শিশুর সাহচর্যে। ঘরের দোরে ছোট্ট ছেলে মেয়ে দেখলেই ডেকে নেন, আর এদিকে খেলা করবি আয়। প্রথম ভাগের পাতায় মন এঁটে রাখতে রাখতে যেন ক্লান্ত হয়ে শিশুর মন। খেলার সাঙ্গাতকে দেখেই যেন লাফিয়ে ওঠে তড়াক করে, এসেছিস আয় খেলবি আয়। এমন বালক স্বভাব। কখনো দেখা যাচ্ছে ঘর ভরা ছেলে মেয়ে খেলছে, ছুটোছুটি করছে, এটা নাড়ছে, ওটা ফেলছে, আর শিবচন্দ্র শিবচন্দ্র যেন ঘরের মালিক নন, ওদেরই একজন। সরল শিশুদের লীলা সহচর, রাগ নেই, অদ্ভুত অনুরাগ, মহাদেবের মতো অদ্ভুত দেবস্বভাব। এই শিবচন্দ্র পাত্র নির্বাচিত হলেন মনমোহিনীর।
বারোশো ছিয়াশি সালে তেরোই অগ্রহায়ণ শিবচন্দ্রের সঙ্গে বিয়ে হয়ে গেল মনমোহিনীর। শিবচন্দ্র তখন ছাব্বিশ বছরের যুবক, মনমোহিনী ন বছরের মেয়েটি। সেই ইষ্টমন্ত্র জপপরায়ণা ভগবত প্রাণা বালিকাটি শিবের পূজা করছিল। এবার সত্যিকারের শিব লাভ হলো মনমোহিনীর। শিবচন্দ্রের এক মাস্তুতো ভাই গোবিন্দ চক্রবর্তী পাবনা ফৌজদারি আদালতের হেড ক্লার্ক। পাবনা টাউনে বাসা আছে গোবিন্দ চক্রবর্তীর। বিয়ের পর শিবচন্দ্র সেই বাসায় থেকে কন্ট্রাক্টরি কাজ আরম্ভ করলেন। কাজ চলতে লাগলো ভালোই, বেশ দু পয়সা আসতে লাগলো হাতে। মনমোহিনীর বিয়ের পর চারটি বছর গিয়েছে, রামেন্দ্র নারায়ণ দেহ রক্ষা করলেন। স্বামীর মৃত্যুতে বড়ই সহায়শূন্য হয়ে পড়লেন কৃষ্ণসুন্দরী। একমাত্র পুত্র লোহা তখন ক্ষুদ্র নাবালক। সম্পত্তির শারিকগণ সুযোগ বুঝে হা করল। সম্পত্তির শারিকগণ সুযোগ বুঝে হা করল। নানা রকম ফন্দিবিখির মামলার জালে জড়িয়ে ফেলল স্বামীহারা কৃষ্ণসুন্দরীকে। কৃষ্ণসুন্দরী ডাকলেন জামাইকে সম্পত্তির রক্ষক হয়ে হিমায়তপুর এসে বসবাস করতে। শাশুড়ির আমন্ত্রণে শিবচন্দ্র শ্বশুরালয়ে এলেন। ধীরে ধীরে বিপজ্জাল ছিঁড়ে শ্বশুরের সম্পত্তি উদ্ধার করতে লাগলেন। জামাইকে আর ছাড়লেন না কৃষ্ণসুন্দরী। বিধবার সংসারে কর্তা ব্যক্তি একজন দরকার। শাশুড়ির মুখের দিকে তাকিয়ে থেকে যেতে হলো শিবচন্দ্রকে। মাতৃভূমির মতোই দরদ বসে গেল হিমায়তপুরের উপরে। শিবচন্দ্রের মাস্তুতো ভাই গোবিন্দ চক্রবর্তীর এক ছেলে ঈশ্বর চক্রবর্তী। ঈশ্বরচন্দ্র গ্র্যাজুয়েট, মেদিনীপুর হাই স্কুলের হেডমাস্টার। বিয়ে হয়েছে হিমায়তপুর নবকৃষ্ণ চৌধুরীর মেয়ে বিপদনাশিনীর সঙ্গে। বিপদনাশিনীর সঙ্গে মনমোহিনীর খুব ভাব, বাড়ি দুটো প্রায় লাগালাগি। ঈশ্বর মাস্টার এসেছে শ্বশুর বাড়ি। গায়ের কালীকমল দত্তকে একখানে হিন্দি বই পড়ে শোনাচ্ছে মাস্টার, শোনাচ্ছে, মনে পড়ে বুঝিয়ে দিচ্ছে। মনমোহিনীর হঠাৎ কানে হলো একটা শব্দ, একটা নাম, যে নাম নিত্য জপ করছে সেই নাম। খটকা লাগলো মনে, কান পেতে রইল আবার শোনার জন্য। আবার কানে হলো সেই নাম, সেই স্বপ্নশ্রুত যত্নলব্ধ ইষ্ট নাম। এ কি শুনল মনমোহিনী? এই নাম তবে আর কেউ জপ করে নাকি, যাকে দেখা গিয়েছিল স্বপ্নে?
তিনি তবে শুধু স্বপ্নেরই নন, তিনি তবে সত্যিকার মানুষ, দেহধারী হয়েছেন এই মর্তলোকের জন্য। এসব তবে স্বপ্নের নয়, এসব তবে সত্যির। আবার জেগে উঠল জিজ্ঞাসা, জেগে উঠল উৎকণ্ঠা। ঈশ্বর মাস্টার স্নান করতে গিয়েছেন পদ্মায়। মনমোহিনী ঘিরে ধরলেন বিপদনাশিনীকে। বলো দেখি, তোর বর কার ভজনা করে, কোন মূর্তি পূজা করে? বল দেখি, তোর বর কার ভজনা করে, কোন মূর্তি পূজা করে? এ আর বেশি কথা কি? বিপদনাশিনী বার করে দিলেন একখানা পটমূর্তি, বললে পুজো করেন এই গুরুতাপকে। দেখি দেখি, এই তো সেই। বিস্ময়ের চমক লাগে মনমোহিনীর মনে, আশ্চর্য স্থবির হয়ে পড়েন একেবারে। মুখ দিয়ে কথা ফোটে না, চুপ করে শুধু চেয়ে থাকে। আর এই দেখ ওনার ভজন স্তোত্রের বই, একখানা হিন্দি বই বার করে দেখালে বিপদনাশিনী। মনমোহিনী সামান্য হিন্দি পড়তে শিখেছিল বাবার কাছে। আজকালকার যেমন ইংরাজি, সেখানকার সেকালকার তেমন হিন্দি, উর্দু, ফার্সি রাজ সরকারের ভাষা। রামেন্দ্রনারায়ণ সংস্কৃতের সঙ্গে আয়ত্ত করেছিলেন এসবগুলো। মনমোহিনী দেখল ভজন স্তোত্রে সেই নাম, ভজন স্তোত্রেও সেই নাম। আবার দেখল পট, আবার পড়ল নাম। দৃষ্টি বন্ধ হয়ে রইল পটের উপর, বন্ধ দৃষ্টি অপলক হয়ে রইল। পলক হারিয়েছে, পরক্ষণে জ্ঞান হারালো মনমোহিনী, অজ্ঞান হয়ে পড়ে গেল মাটিতে। শ্রী রাধাকে কৃষ্ণ প্রতিকৃতি দেখিয়েছে সখী বিশাখা, দেখেই চোখ চিনেছে, মন বলে দিয়েছে এই তো সেই। অমনি মনের সুতোয় টান লেগে গেল, মন উঠে গেল কৃষ্ণধামে। রূপের যিনি বাইরে তাকে পাওয়া গিয়েছে রূপের মধ্যে, অপার সিন্ধু স্থিত স্বরূপ হয়ে একটি বিন্দুতে। সেই ধৃতাবের সঙ্গে সঙ্গত করে মন উঠে গেল অবয়বের ঊর্ধ্বে। বাহ্য বিচ্যুতি ঘটল শ্রীরাধার। কেঁদে কেঁদে রাধা দুর্লভকে সুলভ করেছিল, মর্মগলা চোখের জল দিয়ে ধুয়ে দিয়েছিল মর্মমোহনের চরণ কমল। মনমোহিনী তো কেঁদেছে উৎকণ্ঠার আগুনে, পুড়িয়ে মনকে স্তব্ধ করে রেখেছে, আত্মাকে উদ্বুদ্ধ করেছে। কায় মানসে নৈবেদ্য সাজিয়ে শ্রী গুরুর চরণ অর্চনার অর্ঘ্য রচনা করেছে। বাড়ি শুদ্ধ রটে গেল। জামাইবাবুর গুরুর পর দেখতে দেখতে জ্ঞান হারিয়েছে মনমোহিনী। একটা হুলস্থুল পড়ে গেল মনমোহিনীকে নিয়ে, একটা স্থূল স্থূল পড়ে গেল মনমোহিনীকে নিয়ে। জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়েছে নাকি মনমোহিনী? ইহজ্ঞানের ঊর্ধ্বে যে জ্ঞান তাই পরাজ্ঞান। এই জ্ঞানে যে আরূঢ় সেই তন্ময়। সে যে এমন ঠাঁই গুরু শিষ্যে দেখা নাই, তাতে ময় হয়ে রয় তখন। মনমোহিনীর সেই তন্ময়তা দেহবিজ্ঞানের ঊর্ধ্বে ঈশ্বরতন্ত্রে লীন। বাহ্যজ্ঞান লোপ পেয়েছে, কিন্তু অন্তরে নিত্য বিকশিত ফুল্ল কোকনদ। বাইরে বোধ নেই, কিন্তু অন্তরে জেগেছে মহাবোধির সাড়া। সেই দিকে মস্তে গিয়ে এদিক হারিয়ে ফেলেছে মনমোহিনী। ঈশ্বর মাস্টার ফিরে এলো স্নান করে, দেখলে হতচৈতন্য মনমোহিনীকে। বিপদনাশিনীর কাছে সব ঘটনা শুনলেন। ইষ্টনাম শোনাতে লাগলো মনমোহিনীর কানে। যিনি ইন্দ্রিয়াধীন তিনি অতীন্দ্রিয়, যিনি ইহ তিনি পর, যিনি স্থূল তিনি সূক্ষ্ম। সূক্ষ্মধাম থেকে মনমোহিনী নেমে এলো স্থূল জগতে। শোনো তবে আমার গুরুদেবের কথা, পরিচয় দিতে লাগলো ঈশ্বর মাস্টার। এ যে সে গুরু নয়, সন্ত সদ্গুরু, ঈশ্বরের অবতার, যুগধর্মাচার্য, পাপ পঙ্কিল মর্তলোকে পথদর্শীর পদপাত। শ্রী শ্রী হুজুর মহারাজ তখন সশরীরে বিদ্যমান, বয়স তখন পঞ্চাশ ছাড়িয়েছে। হুজুর মহারাজের আবির্ভাব হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দ মার্চ। তার আসল নাম ছিল শালিগরাম সিং। আগ্রা শহরের পিপল মন্ডিতে তার জন্ম। স্বামীবাগ থেকে তিন মাইল তফাত। মাত্র চার বছর বয়সে পিতৃহারা হন শালিগরাম। তারপরে নিজের চেষ্টাতেই অনেক বড় হয়েছিলেন তিনি। চাকরির দিক দিয়ে মস্ত বড় চাকরি করেছিলেন, পোস্টমাস্টার জেনারেল হয়েছিলেন, সরকার থেকে খেতাব পেয়েছিলেন রায় সাহেব। কিন্তু পরসমন্ত স্বামীজির সঙ্গ লাভ করতেই মুখ খুলে গেল শতদলের। স্বর্গীয় সৌরভে মাতোহারা করল দশ দিক। স্বামীজি মহারাজের সৎসঙ্গ দরবার বসেছে, ঈশ্বরতত্ত্বের কথা হচ্ছে ভক্তদের সঙ্গে। শালিগরাম সিং স্থির দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন গুরুর মুখের দিকে। সে কি দৃষ্টি, তিতিক্ষা সজল একটি মৌন প্রার্থনা যেন, করুণার জল জমা এক চাপ বরফ। কি চাই তোমার শালিগরাম? জিজ্ঞেস করলেন গুরুদেব। বলো কি চাই তোমার, কি চাই? তুমি যা চাও তাই পাবে। অমনি জোড়াত করে কাঁদো কাঁদো হয়ে নিবেদন করলেন শালিগরাম, প্রভু করুণা হয়েছে তখন এই লোক জগৎকে উদ্ধার করেন। এই অদ্ভুত শিষ্যটির প্রার্থনা মঞ্জুর করলেন স্বামীজি। সর্বসাধারণের জন্য জারি করলেন সৎসঙ্গকে। সে হলো আঠারোশো একষট্টি সালের শ্রীপঞ্চমীর দিন। সৎসঙ্গ তখন থেকে সর্বসাধারণের ঊর্ধ্বগতি স্মরণ। শালিগ্রাম তো সে যে নয়, সে পরমধামের বার্তাবহ।
স্বামীজি মহারাজের পর সন্ত সদ্গুরু বলে জারি হলেন শালিগরাম। নাম হল পরম সন্ত হুজুর মহারাজ। স্বামীবাগ সৎসঙ্গের দ্বিতীয় শুরু, স্বামীবাগ সৎসঙ্গের দ্বিতীয় গুরু। মনমোহিনী সমস্ত লিখে জানালে গুরুদেবকে। গুরুদেব উত্তর পাঠালেন, বহুত আচ্ছা, মন্ত্র ঠিক হি পায়া হ্যায়, খুব নাম ধ্যান করতে যাও। পত্র মারফত বলে দিলেন ধ্যানের পদ্ধতি। মনমোহিনীর দীক্ষা সমাপ্ত হলো এবার। বাংলা বারোশো চুরানব্বই সালের মধ্যে মনমোহিনী ইষ্ট দর্শনের জন্য কয়েকবার গেল আগ্রায়। প্রত্যেকবারই যাবার সময় সাঙ্গপাঙ্গ জুটিয়ে নিয়ে যায়। ওরে ভগবান দেখবি চল, সদ্গুরু পাবি চল, চেনা লোকদের ডেকে নেয় মনমোহিনী। যে মধুর মধুর সন্ধান পেয়েছে সে খবর দিয়ে আসে উলিকুলকে। এক লাখে শান্তি কোথায়? পরমার্থের আস্বাদনে স্বার্থপর হয়ে সুখ নেই। ও মিষ্টি আমি খেয়েছি, এবার তুমি খাও, সর্বজনকে খাওয়াও। মনমোহিনীর দল জুটিয়ে যায় পাড়াপড়শি ডেকে আত্মকুটুম্ব নিয়ে। ময়মনসিংহ গোলকপুরের রানী অমৃতা সুন্দরী হতেন মনমোহিনীর পিসিমা। এবার রানীকে নিয়ে গেলেন আগ্রায়। মা এসেছিস? প্রথম সাক্ষাতেই গুরুদেব চিনে ফেললেন মনমোহিনীকে। মা বলে সে কি আদর, সে কি স্নেহ। বয়সে হলেন বিয়াল্লিশ বছরের বড়, কিন্তু মনমোহিনী যেন কোলের ছেলে। মা এসেছে, বিশ্বজননী মা, লোকপাবক জননী অদিতি। মনমোহিনীর মধ্যে বুঝি তাই দেখলেন পরমদ্রষ্টা হুজুর মহারাজ। মনমোহিনীকে চিঠিতে সম্বোধন করে সুশীলা মা বলে, সে আক্ষরিক বলের মধ্যেও যেন খরিত হয় অক্ষর মধু। কিন্তু এ তো শুধু ডাকের মা, আসল মা যেন হই, আর তোমারই মতো দেবপুরুষের মা হই। মনমোহিনী মনে মনে প্রার্থনা রচিত হয় আপনা থেকেই। আপনারা এতক্ষণ পরমপ্রমা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাবে পূর্বে মনমোহিনী দেবের মানসিক অবস্থা এবং মনমোহিনী দেবের অকুল প্রার্থনা হুজুর মহারাজের কাছে আপনারা শুনলেন। পুরুষোত্তমের আবির্ভাব যখন হয় তখন যুগে যুগে এইভাবে তার জগজ্জননী সেই মা মনমোহিনী দেবী কিভাবে আকুল প্রার্থনা করে আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আমাদের জন্য উপহার দিলেন, আমি তার সংক্ষিপ্ত বিবরণ করলাম। আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।